জন্য ঠিক স্টেজের বাম পাশে চেয়ারের ব্যবস্থা করা হচ্ছে। অনুরোধ করে আহত ছাড়া অন্য কোনো কেউ ওই নির্ধারিত আসনে বসবেন না। ধন্যবাদ।
যারা আমাদের মঞ্চের পিছনে, সামনে, বাম পাশে, ডান পাশে এবং জাদুঘরের সামনে অবস্থান করছেন, সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আসন গ্রহণ করুন। আপনারা সামনের জায়গাটাতে বসে পড়ুন। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যারা এখনো বাইরে অবস্থান করছেন, চারপাশে অবস্থান করছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চের সামনে অবস্থান করুন।
বাংলাদেশের দপ্তর সম্পাদক। আজকের প্রোগ্রামটা বেসিক্যালি করা হয়েছে আওয়ামী লীগ ভবনের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে আমাদের প্রোগ্রাম আয়োজন করা হয়েছে primary news association of Bangladesh এবং অ্যালায়েন্স থেকে।
কি কি রান্না আয়োজন করা হয়েছে?
আর রান্না আয়োজন করা হচ্ছে হচ্ছে যে আমরা দুটি গরু জবাই করেছি। একটি গরুর নাম হচ্ছে যে শেখ মুজিবুর রহমান, একটি গরুর নাম হচ্ছে যে শেখ হাসিনা, এবং একটি খাসি জবাই করেছি যার নাম হচ্ছে কাদের।
মঞ্চের সামনে গিয়ে অবস্থান করুন।
যেমনটি দেখছেন, এখানে কিন্তু চারটি চুলায় যে রান্নার আয়োজন।
আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কেউ স্টেজের সামনে থাকবেন না, যার যার কাজে চলে যান। পুনাব এবং জেআর ভলেন্টিয়ারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা স্টেজের সামনে থেকে সরে যান, কেউ স্টেজের আশেপাশে থাকবেন না, যে যার দায়িত্বে আছে সে দায়িত্বে চলে যান। পুনাব ডান পাশে চলে যান, জেআর বাম পাশে চলে যান। পুনাবের ভলেন্টিয়াররা ডান পাশে চলে যান স্টেজের ডান পাশে, এবং জেআর এর ভলেন্টিয়াররা স্টেজের বাম পাশে চলে যান। এবং
স্টেজের সামনে এখনো যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে বিনীত বিনীত অনুরোধ, আপনারা সামনে গিয়ে অবস্থান করুন।
পুনাব বাম পাশে এবং জিআরের বাম পাশে আপনারা।
আমাদের এই মুহূর্তে কবিতা আবৃত্তি করতে আসবে মাসুম বিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় জুলাই যোদ্ধারা, কেমন আছেন সবাই? আমি স্বরচিত কবিতা পাঠ করছি।
আমরা একটা পাঁচ আগস্ট মৃত্যু হয়েছে, বিগত পরশু আজকে।